আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র নারী পুলিশ ট্রেনিং সেন্টারটি, যেটা রংপুরে অবস্থিত। ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে যে শহীদ হয়েছিল, মূলত পুলিশ এখানেই ছিল, এখান থেকেই গুলি করেছিল। আর আবু সাইদ দাঁড়িয়ে ছিল এই তো এই জায়গাটাতে, মূলত আবু সাইদ ছিল এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে বাইশতম জেলা আজকে আমি আছি রংপুরে। গাইজ, রংপুরে আমি কার সাথে ছিলাম? রংপুরে আসলে এই ভাইয়ের সাথে ছিলাম। আর ভাইয়ের নাম?
আমার নাম নুরমৌলা লিমন।
নূর মাওলা লিমন ভাইয়ের সাথে ছিলাম। আর রংপুরে উনি আমাকে হোস্ট করছে। আজকে উনি আমাকে পুরো রংপুর ওনার বাইকের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। ওনার সাথেই ছিলাম ওনার বাসাতে। তো এখন চলে যাব রংপুরের শহরের মধ্যে বিভিন্ন স্থাপনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। রংপুরে কি কি আছে চলেন এক নজরে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলেন আমি লিমন ভাইয়ের সাথে ওনার বাইকে উঠে যাচ্ছি। আজকে উনি হচ্ছে হোস্ট আর আমি হচ্ছে গেস্ট। So let's go. আমি এই মুহূর্তে আছি রংপুর প্রয়াস পার্ক, হ্যাঁ, ঘাঘট নদীর তীরে। এই নদীটার নাম মূলত ঘাঘট নদী, যেটা রংপুর শহরের একদম কোল ঘেঁষে বয়ে গেছে। আর এই নদীর তীরেই এখানে প্রয়াস পার্কটি অবস্থিত। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা এই পার্কটি পরিচালিত হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সিম্বল হিসেবে রাখা হয়েছে দুটি ট্যাঙ্ক। এই শিম্পাঞ্জিটি কিভাবে বসে আছে। আবার এই পাশে রয়েছে একটি ডাইনোসর। এই যে একটি একজন লোক, কাকা কি বলে ডাইনোসর কি বলে দেখবে, দেখাইতেছে না? নাতি হয়, ছেলের ঘরের না মেয়ের ঘরের?
এই নাতি হয়। ছেলের।
ছেলের নাতি। বাড়ি কোথায়?
এই টার্মিনালে।
আচ্ছা, দেখাইতে আসছেন। ওকে ওকে। মূলত এটাই হচ্ছে প্রবেশদ্বার, এই গেট দিয়েই প্রবেশ করতে হয়। এই যে এখান থেকে আবার টিকিট সংগ্রহ করতে হয়। গাইস, টিকিট কাউন্টারে একজন আর্মি সদস্য বসেছিল, তো ওখানে ক্যামেরা ভিডিও করতে দেখে উনি আমাকে বারণ করে দিয়েছে এখানে ভিডিও করা যাবে না, আর ভিতরেও ক্যামেরা এলাও না। তো সেজন্য এখানে হ্যাঁ আসলে আর দেখানোর মতো তেমন কিছু নেই। আমরা এখন এই স্থানটা পরিত্যাগ করবো। চলো গাইস, এই মুহূর্তে আমরা ক্রস করছি Rangpur prime medical college and হাসপাতাল। এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু সুউচ্চ ভবন দ্বারা মূলত এই প্রাইম হাসপাতালটি পরিচালিত হয়। মূলত এই ভবনটাও সেই হাসপাতালের অংশ বিশেষ। তো এই জায়গাটি আমরা এখন অতিক্রম করে সামনের দিকে চলে যাচ্ছি। এই পাশেই হচ্ছে বাস টার্মিনাল, দেখতে পাচ্ছেন সারি সারি বাস দাঁড়িয়ে আছে। আর বাস টার্মিনালের এই পাশে যখন আপনারা আসবেন তখনই আপনারা দেখতে পাবেন রংপুর কেন্দ্রীয় জামে মসজিদ। গাছের জন্য মিনারগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে না। আমি যদি ভিতরে প্রবেশ করি, মূলত এটাই হচ্ছে মসজিদের প্রধান ফটক। এই গেট দিয়ে আপনারা মসজিদে প্রবেশ করতে হবে। আর যখন প্রবেশ করবেন তখন কিন্তু দুই পাশে দুই এরকম রাউন্ড দুইটা সিঁড়ি দেখতে পাবেন দ্বিতলায় যাওয়ার জন্য। গাইজ, এই যে দেখেন এটাই হচ্ছে রংপুর কেন্দ্রীয় জামে মসজিদ। অত্যন্ত বৈচিত্র্যময় সুন্দর নকশা আর ডিজাইনের মাধ্যমে রংপুর কেন্দ্রীয় জামে মসজিদটি গড়ে তোলা হয়েছে, যেটি একদম বাস টার্মিনালের পাশেই অবস্থিত। গাইজ, ওই পাশেই দেখতে পাচ্ছেন রংপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আর এটাই হচ্ছে রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল। আর এই কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে যখন আপনারা একটু বের হয়ে যাবেন তখন কিন্তু ওই পাশেই আপনারা দেখতে পাবেন police training centre Rangpur. Guys, আমি মাত্রই বাস টার্মিনাল থেকে বের হয়ে আসলাম। এই পাশেই হচ্ছে বাস টার্মিনাল, আর রাস্তা ঠিক এই পাশেই আপনারা দেখতে পাবেন পুলিশ ট্রেনিং সেন্টার। গাইজ, সমগ্র বাংলাদেশে একটাই মাত্র নারীদের জন্য পুলিশ ট্রেনিং সেন্টার আছে, বাংলাদেশের যে প্রান্তের মহিলাই পুলিশে ভর্তি হতে চাইবে না কেন, তারা কিন্তু ট্রেনিং এর জন্য এই রংপুরেই আসতে হবে। মনে করেন কক্সবাজারের কোনো মেয়ে যদি এতে পুলিশে ভর্তি হতে চায়, তাহলে সে কিন্তু ট্রেনিং এর জন্য পুলিশ ট্রেনিং সেন্টারে আসতে হবে, যেটা রংপুরে অবস্থিত। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র নারী ট্রেনিং সেন্টার, নারী পুলিশ ট্রেনিং সেন্টার। আর এটার ভেতরেই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুবিশাল একটি জায়গা, বিশ একর জমির উপরে এই ট্রেনিং সেন্টারটি গড়ে উঠেছে। তো গাইস আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র নারী পুলিশ ট্রেনিং সেন্টারটি, যেটা রংপুরে অবস্থিত। এই আমরা বাইকের মাধ্যমে এখন সমগ্র রংপুরের রাজপথে আছি, ঘুরে ঘুরে রংপুরকে দেখছি, অজানা জানা সব তথ্য আমি নিজে দেখছি আর আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। গাইজ এই যে দেখতে পাচ্ছেন আর কে রোডের এই পাশেই আপনারা দেখতে পাবেন বীরউত্তম শহীদ মান্নান তোরণ, আর এটাই হচ্ছে রংপুর ক্যান্টনমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, আর রয়েছে সেনাবাহিনীর ভাস্কর্য, এটাই রংপুর ক্যান্টনমেন্ট। এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি রংপুরের সব থেকে আভিজাত্য অথবা সুউচ্চ ভবনওয়ালা যে জায়গা, সেই জায়গাটি হচ্ছে ধাপ। গাইজ আমি এখন আছি সেই ধাপে, রাস্তার দুই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বহুতল ভবনগুলো যেন আকাশ ছুঁয়ে ফেলবে। আর আমি এখন আছি সেই ধাপে। গাইস এই ধাপ জায়গাটি মেডিকেলের জন্য অনেকটা বিখ্যাত। এখানে হসপিটাল হইতে ডায়াগনস্টিক সেন্টার, এখানে অভাব নেই, আপনারা দেখতে পাবেন রংপুর মেডিকেল সেন্টার, কসিরউদ্দিন হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। এই যে আবার এখানে দেখতে পাচ্ছেন ল্যাবটেক ডায়াগনস্টিক সেন্টার। মূলত আমি কিন্তু ওনারাই আমাকে হোস্ট করছে ল্যাবটেক। গাইস এই যে আভিজাত্য এলাকার মধ্যে রংপুর কিন্তু এই জায়গাটি সেরা, আর এটাকেই বলা হয় ধাপ। গাইস আকাশচুম্বী ভবনগুলোর সাথে হ্যাঁ যদি দেখা করতে চান তাহলে রংপুরের এই ধাপ এলাকাতে আপনাদেরকে আসতে হবে। আর আমাকে আজকে রংপুরে হোস্ট করছে ল্যাবটেক্স ডায়াগনস্টিক সেন্টারের অনার জনাব লিমন ভাই। আমি এখন আছি ওনার সাথে। গাইস দেখতে পাচ্ছেন এই যে লিমন ভাই, ওনাদের কিন্তু এই যে এই পাশেই ওনাদের ল্যাবটেক একটি ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, উনি আমাকে হোস্ট করছে। তো আমরা এখন এই মুহূর্তে আছি নিউ বাগদাদ এন্ড কাবাব রেস্টুরেন্টে। লিমন ভাইয়ের সাথে এখানে এসেছি সকালবেলা নাস্তা করার জন্য। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বাগদাদ রেস্টুরেন্টে, যেটা রংপুর ধাপে অবস্থিত। সময় যেহেতু এখন প্রায় সকাল গড়িয়ে দুপুরের দিকে চলে গেছে, সেজন্য আসলে দুপুরের খাবারই খাওয়া হয়। যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে লিমন ভাই, যিনি আমাকে হোস্ট করছে। আর দুপুরের খাবার মূলত আমরা রংপুরের বাগদাদ রেস্টুরেন্ট থেকে খাওয়ার জন্য বসলাম মাত্র। আর সাথে আরেকজন ভাই আছে, ওনার পরিচয় করিয়ে দিই ওনাকে একটু। ভাই আপনার নামটা একটু বলবেন? মোহাম্মদ রিপন আলী। মোহাম্মদ রিপন আলী ভাই, উনি হচ্ছে লিমন ভাইয়ের ছোট ভাই। আর এই লিমন ভাই কিন্তু আমাকে হোস্ট করছে। লিমন ভাই কেমন আছেন?
অনেক ভালো।
ধাপে যে আপনাদের ডায়াগনস্টিক সেন্টারটা আছে, এটা কোথায় একটু বলবেন, নামটা বলবেন?
এটা হচ্ছে রংপুর দা মেডিকেল মোড় বলা হয়, আর এটা রোডটা হচ্ছে ধাপ রোড,
হ্যাঁ, ধাপ রোড। আর নামটা?
ল্যাবটেক ডায়াগনস্টিক লিমিটেড।
ল্যাবটেক। খাবার খেয়ে নিচ্ছি গাইস। আর এই হোটেলটার নাম হচ্ছে নিউ বাগদাদ রেস্টুরেন্ট, যে দেখতে পাচ্ছেন। দুপুরে খাবার খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো রংপুরের আরো ঐতিহ্যবাহী স্থাপনাগুলো দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রংপুরের মধ্যে স্থাপিত বাংলাদেশ ব্যাংক, আর এই জায়গাটার নাম হচ্ছে ব্যাংকের মোড়। দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবন, নান্দনিক ডিজাইনের একটি ভবন কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের। এখানে রয়েছে এই পাশে এলজিইডি ভবন রংপুর। এই রাস্তাতে রয়েছে সরকারি অনেক স্থাপনা। এটা মূলত রংপুর জেলা স্কুলের গেট, আর এই স্কুল মাঠেই চলছে বিজয় মেলা দুই হাজার পঁচিশ।
জেলা স্কুলের পাশেই এখানে রয়েছে রংপুর পুলিশ সুপারের কার্যালয়। এই যে দেখতে পাচ্ছেন সুউচ্চ একটি ভবন, ডিজাইনটাও বেশ চমৎকার। পুলিশ সুপারের কার্যালয় থেকে একটু সামনে আসলে এখানে দেখতে পারবেন রংপুর মডেল মসজিদটি। গাইস দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে স্থাপন হয়েছে মডেল মসজিদের একটু সামনে আসলে আবার এই পাশেই দেখতে পাবেন রংপুর পুলিশ লাইন। মনে হচ্ছে এটি ফুল বাজার, এখানে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। আর আজকে যেহেতু মহান ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, সেজন্য মানুষের উপস্থিতি তুলনামূলক বেশি। রংপুর চিড়িয়াখানা, বিনোদন উদ্যান ও চিড়িয়াখানা রংপুর। কি কি আছে মূলত এখানে একটি ভাস্কর্য বা ছবির মাধ্যমে এখানে ফুটিয়ে তুলেছে। পঁচিশ টাকা করে একটি টিকিট সংগ্রহ করে আপনাদেরকে প্রবেশ করতে হবে রংপুর বিনোদন উদ্যান ও চিড়িয়াখানাতে। এটা হচ্ছে রংপুর পুলিশ লাইনের ঠিক অপোজিটে, রাস্তার অপোজিটেই এই চিড়িয়াখানাটির অবস্থান। তো আমরা এখন এই জায়গাটি পরিত্যাগ করবো। দেখতে পাচ্ছেন এখানে ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা, তারপর বাচ্চারা সবাই এখানে ঘুরতে আসে মূলত এই রংপুর চিড়িয়াখানাতে। মূলত এই যে সবাই বের হচ্ছে আর অপর গেট দিয়েই কিন্তু প্রবেশ করতে হচ্ছে। আমরা এখন পরিত্যাগ করছি রংপুর চিড়িয়াখানার এই জায়গাটি। গাইস দেখতে পাচ্ছেন রংপুর শহরে একটি র্যালি মিছিল হচ্ছে। এই রোড হয়ে যখন আপনারা আরেকটু সামনে আসবেন তখনই দেখতে পাবেন রংপুর সিটি কর্পোরেশন, যেটা স্থাপিত হয়েছে দুই হাজার বারো সালে।
তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে।
মূলত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আজকে রংপুরে বিভিন্ন সভা সম্মেলন করছে। দেখতে পাচ্ছেন একটি সার্কেল আর উপরে পায়রা সিম্বল আছে। এই যে আমি এখন আছি রংপুর পায়রা চত্বরে, এই জায়গাটি ক্রস করছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন রংপুরের শাপলা চত্বর। রংপুর শাপলা চত্বর হয়ে আমরা চলে যাচ্ছি শাপলা সিনেমার দিকে। আর রংপুরে কিন্তু একটাই সিনেমা হল আছে, এই যে শাপলা সিনেমা হল। পুরো উত্তরবঙ্গে বর্তমানে এই একটাই সিনেমা হল, যেটা শাপলা সিনেমা হল, শাপলা চত্বরের ঠিক পাশেই। এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি রংপুর শহরের কারমাইকেল কলেজের প্রাঙ্গণে। গাইজ এখানকার পরিবেশটা দেখেন, মনে হচ্ছে শহরের ভিতরে থেকেও মনে হচ্ছে গ্রামের একটা গন্ধ ছড়িয়ে আসছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রংপুর একদম শহরে, আর এই জায়গাটা হচ্ছে কারমাইকেল কলেজের প্রাঙ্গণ। গাছগুলা দেখেন মনে হচ্ছে শত বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যদি সোজা চলে যাই তাহলেই কিন্তু রয়েছে কলেজ গেট। শিক্ষার্থীরা আসছে, যাচ্ছে, বসছে। শিক্ষার্থীদের আনাগোনাতে এই জায়গাটি অনেকটা জাগ্রত। যেহেতু আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, সেজন্য কারমাইকেল কলেজ প্রাঙ্গণে এই যে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, এখানে ফুল দিয়ে তারা শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাকে। কারমাইকেল কলেজ প্রশাসনিক ভবন হচ্ছে এইটি, রংপুর যেটা অবস্থিত। আর এই যে দেখছেন অবকাঠামোগুলো দেখলে মনে হচ্ছে যেন বহু শত বছরের প্রাচীর দাঁড়িয়ে আছে। তৎকালীন যারা রাজা ছিল তারা যেইভাবে তাদের মহলগুলা করতো, তাদের একটু আদলে কিন্তু এই কারমাইকেল কলেজের এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। এই গাইস কারমাইকেল কলেজের এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের এই পাশে দেখুন কত বড় শতবর্ষী একটি বট গাছ। গাছটা দেখেই ভয় করছে।
সুবিশাল একটি বটগাছ, এটার অবস্থা দেখেন কত বড়। এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একদম সামনে। গাইজ দেখতে পাচ্ছেন এটাই মূলত প্রধান ফটক এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি গেট, আর এই পাশেই লেখা আছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর। এই যে প্রধান ফটক মূলত এটাই। এই রংপুরের মনীয়সী নারী জনাবা বেগম রোকেয়ার নামে মূলত এই বিশ্ববিদ্যালয়টি উৎসর্গ করা হয়েছে তার নামে। তো রংপুরে দেখার মতো একটি প্রতিষ্ঠান হচ্ছে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে একটি সুবিশাল মাঠ, শিক্ষার্থীরা এখানে আজকে কিন্তু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে কেন্দ্র করে এখানেই হবে একটি কনসার্ট। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমি যতদূর যাব এখন বা যতদূর আপনারা এখন এখান থেকে দেখবেন পুরোটাই কিন্তু আপনারা দেখছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটা রংপুরে স্থাপন হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে রংপুরের ছেলে আবু সাইদ, শহীদ আবু সাইদ কিন্তু এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী ছিল। গাইজ এই বিশ্ববিদ্যালয়ের বাইরেই কিন্তু আবু সাইদকে গুলি করে শহীদ করা হয়েছে। সেই জায়গাটিও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা একটু দেখুন এক নজরে। পুরো বিশ্ববিদ্যালয় নিয়ে যদি ভিডিও বানাতে যাই তাহলে একটা ভিডিওতে কাভার হবে না, তো পুরোটা আমার পক্ষে দেখানো সম্ভব না। কিন্তু আপনারা এরিয়া বিশিষ্ট তার বহুতল ভবনগুলা, এখানকার রাস্তা ঘাট, এটার পরিবেশগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন। আর মূলত এই যে এই রাস্তা বরাবর সোজা যে গেটটি দেখতে পাচ্ছেন মূলত ওইটাই হচ্ছে আবু সাইদ গেট। এভরিওয়ান, আমি রংপুরের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই যে গেটটাতে। গাইজ মূলত এই গেটটার নাম দেখেন শহীদ আবু সাইদ গেট। আবু সাইদকে আপনারা জানেন ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে যে শহীদ হয়েছিল, মূলত পুলিশ এখানেই ছিল, এখান থেকে গুলি করেছিল। আর আবু সাইদ দাঁড়িয়ে ছিল এই তো এই জায়গাটাতে। মূলত আবু সাইদ ছিল এখানে, এখানেই গুলি করে, এখান থেকে পুলিশ এখানে আবু সাইদকে গুলি করে। এটাই সেই ঐতিহাসিক জায়গা। আর এই জায়গাটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একদমই পাশেই। আর এই গেটটা দেখতে পাচ্ছেন পুলিশ এখান থেকে দাঁড়িয়ে আবু সাইদকে গুলি করে, মূলত সেই জন্য এই গেটের নাম দেওয়া হয়েছে আবু সাইদ গেট। আর এটাই সেই রংপুরের ঐতিহাসিক সেই জায়গা যেখান থেকে আসলে ছাত্র আন্দোলনের অনেক বড় একটা সূচনা এখান থেকেই উৎপত্তি হয়। দাঁড়িয়ে আছে যে এই রাস্তা, আবু সাইদ ঠিক এখানেই দাঁড়িয়ে ছিল, পুলিশ ছিল এখানে, মূলত এখান থেকেই গুলিটা করে। তারপর আবু সাইদের সাথে যারা ছিল তারা আবু সাইদকে নিয়ে ওই দিকে যায়। গাইজ এই যে ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার ছিল আসলে গুলি করাটা। এই জায়গাটার নাম ছিল আগে পার্কের মোড়, কিন্তু আবু সাইদ যখন শহীদ হয়েছে তারপর এই জায়গাটার নাম হয়ে গেছে আবু সাইদ চত্বর। এই যে দেখতে পাচ্ছেন গাইজ, এই সেই ঐতিহাসিক জায়গা যেটা রংপুরে অবস্থিত। রংপুরের অনেক কিছুই আপনাদের মাঝে তুলে ধরলাম, স্থাপনা, তারপর রংপুরের খাবারও খেলাম। আর আমাকে যিনি হোস্ট করেছেন আমি আবারও একটু পরিচয় করিয়ে দিতে চাই। এখানে আছে নুরমাল লিমন ভাই, আর ওনার সাথে আছে রিপন ভাই, ওনার ছোট ভাই। তো ওনারাই পুরো রংপুর আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আর রংপুরের ধাপে ওনাদের একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, যে ডায়াগনস্টিক সেন্টারের নাম হচ্ছে ল্যাবটেক ডায়াগনস্টিক সেন্টার, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। সেন্টারের অনার উনি আমাকে আজকে রংপুরে হোস্ট করেছে, উনি রংপুরের আনাচে কানাচে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে রংপুরের স্থাপনাগুলো দেখিয়েছে, উনি আমাকে গাইড করেছে। আজকে আমি ওনার মাধ্যমে রংপুরকে আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। তো এই ছিল রংপুর নিয়ে ভিডিও। বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে বাইশতম জেলা রংপুরের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে বাংলাদেশের সকল জেলার মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।